আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। নতুন Vlogs ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। সো বন্ধুরা, ভিডিওর মূল অংশে চলে যাচ্ছি। চাটমোহর রেলবাজার, পাবনার মূল গ্রাম, ইউনিয়ন অমৃতকুণ্ডা গ্রামের বুকে জমে ওঠা এক জমজমাট রসুনের হাট। এই হাটে সপ্তাহের নির্দিষ্ট দিনে অর্থাৎ প্রতি রবিবার সকাল হইতে ভিড় জমে চারদিক থেকে। কেউ আসছে সিএনজিতে, কেউ আসছে পায়ে হেঁটে, কাঁধে ঝোলানো বস্তা, কারো চোখে ক্লান্তি, কারো মুখে আশার আলো। রসুন এই হাটের প্রাণ। বস্তা বস্তা রসুন এসে জমে ওঠে হাটের কোণে কোণে। কেউ বিক্রি করতে এসেছে, কেউ কিনতে, আবার কেউ এসেছে শুধু দেখে যাওয়ার জন্য। এই হাটে দাম নেই মুখে, আছে চোখে চোখে, আছে চোখে চোখে বোঝাপড়া। কেউ হিসাব করে খাতায়, কেউ ভাবে এই বিক্রির টাকায় ছেলেটার স্কুলের ফি দেবে। রসুনের গন্ধে যেন মিশে আছে হাজারো পরিবারের ভবিষ্যৎ। লোকজনের হাঁকডাক, রসুন মাপার শব্দ আর চায়ের দোকানের বসে গল্প করা, সব মিলিয়ে এক জীবন্ত আয়োজন। এই হাটেই বোঝা যায় কেন পাবনাকে বলে মশলার রাজ্য। কারণ এই রসুন শুধু মাঠে জন্মায় না, জন্মায় মানুষের পরিশ্রমে, চোখের ঘুমে আর বুকের আশা নিয়ে। দিন শেষে যখন হাট ফাঁকা হয়, রসুনের গন্ধটা থেকেই যায় বাতাসে, আর মানুষের মনে রয় একটি অপেক্ষা, পরের হাটের, পরের বিক্রির, আর একটু ভালো দিনের। চাটমোহর রেলবাজার রসুনের হাট, এটা শুধু বেচাকেনা না, এটা গ্রাম বাংলার জীবন, একটা অদৃশ্য গল্প। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো করতে ভুলবে না। পরবর্তী ভিডিও নিয়ে আসব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।